আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে লিথুনিয়ার জন্য যারা নতুন ফাইল জমা দিতে চাইতেছেন তাদের জন্য কিছু কথা। আমরা দেখতেছি প্রায় সাত আট মাস আগে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফেলাইছে অলরেডি লিথুনিয়ার টিআরপির জন্য, তাদের বর্তমান যে পরিস্থিতি, যে বর্তমান তাদের যে পরিস্থিতি অবস্থা খুবই ভয়াবহ, কারণ তারা এখনো টিআরপি ডিসিশন পাইতেছে না যে আদৌ কি তাদের টিআরপি হবে কি হবে না, সেই বিষয়ে তারা সিকিউরিটি দিতে পারতেছে না। তো সেই ক্ষেত্রে বলতে গেলে নতুন যারা দিতেছেন বা দিবেন ভাবতেছেন তাদের দেওয়া ঠিক হবে কিনা সেটা আমি আলোচনা করব। আলোচনার শেষে যদি আপনাদের মনে হয় যে না, লিথুনিয়ার টিআরপির জন্য আবেদন করা সঠিক হবে, তাহলে এটা আপনাদের একান্তই ব্যক্তিগত মতামত। তো বর্তমানে লিথুনিয়ার যে অবস্থা চলতেছে, লিথুনিয়ার কোম্পানি যে অবস্থা বর্তমানে, বর্তমানে লিথুনিয়ার লয়াররা যা করতেছে আর কি, প্রায় আমার সাথে পঞ্চাশটা লয়ারের, পঞ্চাশটার বেশি হয়তো কম হবে না, লয়ারের সাথে কথাবার্তা হয়েছে, যাদের তাদের সাথে কথাবার্তা বইলা যা দেখতে পারলাম আর কি, বর্তমানে এটা একটা পুরাই সিন্ডিকেটের হাতে, ঠিক আছে। তারা জাস্ট পারমিটের জন্য কিছু টাকা নেবে, দেন তারা পারমিট দেবে, দেন আপনি ফিঙ্গারপ্রিন্টও দিতে পারবেন ভিএফএস গিয়ে, সেটা ইন্ডিয়া হোক বা নেপাল হোক। কিন্তু ঘটনা হইতেছে আপনার ই দেওয়ার পরে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে ঘটনা হচ্ছে হইতেছে আপনি কি আদৌ টিআরপি হবে কি হবে না এটা তারা বলতে পারে না, কারণ তাদের বর্তমানে বেশিরভাগ কোম্পানি ওই দেশের লয়াররা কন্ট্যাক্ট করতেছে, জাস্ট ওয়ার্ক পারমিট দেবে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হবে, বাদ বাকি যে কাজগুলি আছে ওই দেশের ট্যাক্স পে করা, টিআরপির জন্য আপনার ট্যাক্স পে করা, দেন ওই দেশের যে ক্লিয়ারেন্স আছে কোম্পানির ক্লিয়ারেন্স আদৌ কোম্পানিতে লোকটা লাগবে কিনা সেই ব্যাপারে আপনাদের কোনো সিকিউরিটি দেবে না তারা। তো সেই ক্ষেত্রে বলা চলে আপনাদের বর্তমানে ফাইল না দেওয়াটাই উত্তম, কারণ আগে যারা দিয়েছে অলরেডি তাদের অবস্থাটা দেখতে দেখতে গেলে বোঝা যায় খুবই ভয়ানক অবস্থা আছে। সম্পূর্ণ প্রসেসিং শেষ, কিন্তু লাস্ট ডিসিশনে আপনার রিজেক্ট মেলে আসছে কোম্পানিতে আপনার টিআরপির জন্য আপনাকে তারা ওখান থেকে ক্লিয়ারেন্স দিতেছে না, ঠিক আছে, টিআরপি ক্লিয়ারেন্সটা তারা দিতেছে না। তো সেই ক্ষেত্রে বোঝা যাইতেছে যে এটা আপনাদের পক্ষে খুবই ভয়াবহ হবে। তো নতুন যারা দিতেছেন আর যারা বিগত ছয় সাত মাস আগ বা দশ মাস আগে দিয়ে রাখছেন, তারা অলরেডি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফেলেছে। অনেকে আছে ফিঙ্গারপ্রিন্টও এখনো দেয় নাই, তারা অ্যাপয়েন্টমেন্ট, বিশেষ করে লিথুনিয়ার অ্যাপয়েন্টমেন্টের জন্যই বসে আছে নেপাল বা ইন্ডিয়াতে। তো সর্বোপরি খেয়াল করে দেখা যাইতেছে যে এটা আপাতত না দেওয়াটাই বেটার। এবং বর্তমানে যে অধিকাংশ যে পেপারগুলি আসতেছে সেটা হচ্ছে, বর্তমান যে অধিকাংশ পেপারগুলি আসতেছে সেটা সেটা হচ্ছে আপনার জাস্ট তাদের একটা পলিটিক্স, ঠিক আছে? জাস্ট তারা আপনাকে পেপার দেবে, আপনি ভিএফএসে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট দেবেন, ইন্টারভিউ দেবেন, সব ওকে। দেন তারা ও মাইগ্রেস ডিপার্টমেন্টকে মেল করবে যে বর্তমানে আমাদের মাইগ্রে লিথুনিয়ার যে মাইগ্রেস ডিপার্টমেন্ট আছে, মাইগ্রেস ডিপার্টমেন্ট যখন কোম্পানির সাথে যোগাযোগ করবে যে এই লোকটার ক্লিয়ারেন্সের ব্যাপারে, তখন তারা ওখান থেকে তারা মানা করে দিতেছে যে না, এই লোক আমাদের লাগবে না। তো সেক্ষেত্রে মাইগ্রেস তো আর আপনাকে টিআরপি ইস্যু করবে না। তো আদৌ প্রায় ছয় সাত মাস, আট মাস, দশ মাস যাই ঘুরবেন পুরাই বিফল। তো সেক্ষেত্রে বলা যায় যে আপনারা এখন ওই লিথুনিয়ার ক্ষেত্রে না জমাটা দেওয়াই বেটার।